আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন নারায়ণগঞ্জের মাসদাইর গুরুস্থানে আছি। এখানে মুসলমানদের মসজিদ, খ্রিস্টানদের কবরস্থান এবং হিন্দুদের শ্মশান একই সাথে অবস্থিত। আমি এখানকার একটি ছোট্ট ভিডিও ধারণ করে আপনাদের জন্য নিবেদন করলাম। চলুন দেখি মসজিদ, শ্মশান এবং খ্রিস্টানদের গির্জা অবস্থা। বন্ধুরা, এখন আমি মসজিদে ঢুকবো। মসজিদের পাশে কবরস্থান আছে, এর পাশে খ্রিস্টানদের কবরস্থান এবং এরপরে হচ্ছে হিন্দুদের শ্মশান। আসসালামু আলাইকুম। আমার দুপাশে মুসলমানদের কবর। ভিউটা এরকম। কবরস্থানের মধ্যে দিয়ে আমি হাঁটছি। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রস্তুতকৃত কবরস্থান। কবরস্থানের এই পাশেই হচ্ছে হিন্দুদের শ্মশান।
কবরস্থান থেকে বিদায় নিয়ে আমি এখন হিন্দুদের শ্মশানের দিকে যাব। কবরস্থান থেকে বেরিয়ে যাচ্ছিলাম এই সময়ে নারায়ণগঞ্জের সাবেক মেয়র আইবুর রহমানের বাবার নামে আলী আহমদ চুনকা মাজার শরীফটা ধারণ করছি ক্যামেরায়। এটি হচ্ছে জনাব আলী আহমদ চুনকা সাহেবের কবর। আমি এখন কবরস্থান থেকে বেরিয়ে হিন্দুদের শ্মশানের দিকে যাচ্ছি এবং খ্রিস্টানদের কবরস্থান। বন্ধুরা, কবরস্থানের এই পাশে এই যে রাস্তাটি, পাশে কবরস্থান এবং এর বাম পাশে হচ্ছে মন্দিরের এলাকা। নারায়ণগঞ্জ সিটি করপোরেশন হিন্দু, মুসলিম এবং খ্রিস্টানদের জন্য একই সঙ্গে তিন ধর্মের শেষ স্থান নির্ধারণ করেছেন, তার জন্য ওনাদের অনেক ধন্যবাদ। দেখুন, এপাশে মন্দির, এর সংলগ্ন রাস্তাটির পাশেই আবার কবরস্থান। আমি এখন কবরস্থানের শেষ প্রান্ত দিয়ে হাঁটছিলাম। এর পাশে খ্রিস্টানদের কবরস্থান, যেটা খ্রিস্টিয়ান সিমেট্রি। খ্রিস্টান সিমেট্রি আটকানো, গেট আটকানো, সেজন্য আমি উপর থেকে কিছু ভিডিও ধারণ করছি। মুসলমানদের কবরস্থান এবং খ্রিস্টান সিমেট্রি একই রাস্তার এই পাশ ওই পাশ। বন্ধুরা, আসলে এখানে তিনটা ধর্মীয় শেষ স্থানটা একই সঙ্গে অ্যাডজেসেন্ট বা সংলগ্ন। একই রাস্তা দিয়ে আপনি মসজিদ, তারপরে কবরস্থান পেরিয়ে খ্রিস্টানদের সিমেট্রিতে কবরস্থানে আসছেন, তার পাশে আবার হিন্দুদের শ্মশান। চলুন এবার শ্মশানের দিকে যাই। আমি এখন হিন্দুদের শ্মশানের দিকে যাচ্ছি।
পুকুর বাঁধানো শ্মশান মন্দির। বন্ধুরা, শ্মশানের প্রবেশ মুখে আছি। দুপাশে সারি সারি মঠ, সে পুকুর, শান বাঁধানো ঘাট। এটি হচ্ছে পুকুর ঘাট। এটি হচ্ছে শিব মন্দির, পাশে আছে কালী মন্দির।
নারায়ণগঞ্জ কেন্দ্রীয় শ্মশান থেকে এখন বিদায় নিচ্ছি। আর একদিন অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। শুভ বিদায়। আল্লাহ হাফেজ।